জনাব হারুনুর রশিদ আর আমি একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ে পড়েছি আমরা একই সঙ্গে কিছুদিন সরকারি চাকরি করেছি আমি ফ্রি ধরনের এই ধরনের ক্ষমতা আমি ইউজ করি না জন হারুন রশিদ আমার প্রশ্নটি আসলে একটু একটু প্রাথমিক বা সিম্পল বা সরল আমি আমি যদি প্রশ্নটি এরকমভাবে করতে পারি যে একজন খুনের আসামির দেশ থেকে পালিয়ে যাওয়া এবং আরেকজনকে

আমি না হলে একটা লোক তার নাম ইউসুফ বাড়ি চাকটু তাকে সে বলল দিলেন কি যে তুমি আমি আমার বদলে তুমি কি বলবা আমার নাম আপন রুহুল ইসলাম আপন তুমি সেখানে বলবা তুমি মার্ডারটি করেছো তারপর তোমাকে আমি তাকে তখন একটা বড় ধরনের অফার দিলেন যে তোমাকে আমি টাকা দেব কিন্তু দেখেন সে যে আত্মসম্পূর্ণ করলো জেলে গেল জেলে যাওয়ার পরে তিন মাস পার হয়ে যাওয়ার পর যকম সে তাকে বলে তার কি কমিটমেন্ট রক্ষা করতে পারে না তারপরে আমি না আমি একটা প্রলোভনেছি তখন কোর্ট কিন্তু আমাদেরকে তদন্তের নির্দেশ দিলেন সে তদন্ত মোতাবেক আমরা যথারীতি সেটা আমরা আবার আমাদের তদন্ত রিপোর্ট দেওয়ার পরে প্রমাণিত হলো সে আসলে না

যে যেটা বলছেন যে একটা মানুষ যখন সে যখন এদিক দিয়ে সে কিন্তু এখানে ক্ষেত্র তৈরি হলো সে কিন্তু আর তাকে আর কোনো কেউ খুঁজেছে না তখন তো তখন তো কোড জানছে যে ওই যে এটার মূল আসামি জেলে আছেন তার নাম রবিউল ইসলাম ಅವರು জেলে আছে এই সুযোগটা কিন্তু সে নিয়ে সে কিন্তু উদ্দেশ্যর বাইরে চলে যায় বর্ডার দিয়ে অনেকে চলে যায় সে চলে যায় কারণ নজর সবার চলে গেছে সে নজরটা দিয়ে দিয়েছে সে সেখানে

আমরা আমার অফিসার দিনে আমি নিজেও গেলাম বোরনাস বলে তখন বর্তমান যে ইন্সপেক্টর জেনারেল স্যার ছিল ডাকারেন যে ডিআইজি আমি স্যারকে রিং দাইলম স্যার একটা পুরা দেহ পাওয়া গেছে সেটা জঙ্গলের ভিতরের অলুকলা জায়গাটার নাম হলো অলুকলা তখন স্যার আমরা উদ্ধার করে আমরা ডিএমপি ডিবি কে আমরা দিয়ে দেই তারপরে আর আমি এটা কিন্তু আর আমি যেতো আমি গাজীপুরে এটা নিয়ে আমি আপাতত রাখি না তারপরে যেটা আপনি বললেন গুলশানের মতো জায়গায় তার ফ্ল্যাটে এটা অনুষ্ঠান স্থলে ডিম এন্ড ইন্সপেক্টর তাকে নির্মমভাবে হত্যাই শুধু করে নাই তাকে যেন আর পাওয়া না যায় তাকে নিয়ে যে ওই জঙ্গলে ফেলে যাতে পড়ে ফেলা হয় তার অস্তিত্ব পাওয়া না যায় এরকম যে ব্রটালি যে এত নৃশংস হত্যাকাণ্ড এটা আসলে দুঃখজনক যে তাকে আমরা হয়তো তাকে আসলে খুঁজে পাওয়া গেল না দুই মাস বা তিন মাস আপনার কাছে কি মনে হয় যে এই ক্ষেত্রে আসলে পুলিশ অদক্ষ নাকি পুলিশ দুর্নীতিগ্রস্ত মতো কাজ করেছে না এটা আমি আপনাকে বলি এরকম অনেক আসামি কিন্তু

চার্জশিট কিন্তু কিন্তু কোর্টে হয়েছে এবং তার নামে চোদ্দটা ওয়ারেন্ট ইস্যু হয়েছে এবং অবৈধ অস্ত্র মামলা তার মানে সে শুধু খুনি না সে বিভিন্ন অবৈধ অস্ত্র চালাতে গিয়ে সে অনেক গ্রেপ্তার হয়েছেন তার নামে চার্জশিট হয়েছেন ওয়ারেন্ট ইস্যু হয়েছেন একটা দুইটা না ওকে জনা ওকে আমি এই পর্যায়ে এইটি শেষ প্রশ্ন করতে চাই যে উনি যে পালিয়ে গেছেন ভারতীয় পাসপোর্ট নিয়ে দুবাইতে অবস্থান করছিলেন এই ব্যাপারটা কিন্তু উনি লুকাতে চান নাই উনি তো ফেসবুকে সব সময় প্রেজেন্ট থেকেছেন এবং বাংলাদেশে অনেকবার যাওয়া আসা করেছেন আমাদের কি আসলে জাতীয় পরিচয়পত্র যেখানে আসলে আমাদের মানে এটা কি বলে যে মানে থাম্ব ইমপ্রেশন থাকার কথা সেইগুলির কি কোনো কাজ করতে নাতে এটা উনি হয়তো যে সময় গিয়েছেন সে সময় হয়তো বা ওই যে আধুনিক যে প্রযুক্তিগত যেটা এটা হয়তো তখন সেভাবে হয়তো গড়ে উঠে উঠে নাই সে তো সেখানে চলে গেছেন ইন্ডিয়াতে ইন্ডিয়াকে ইন্ডিয়ানের ইন্ডিয়ান পাসপোর্ট নিয়ে সে কিন্তু বাংলাদেশে সে যখন বাংলাদেশে আসছে আপনি যেটা বলছেন ইন্ডিয়ান পাসপোর্ট সে তখন নাগরিকত্ব হলো তার ইন্ডিয়া এবং সে ইন্ডিয়ান নাগরিকত্ব দিয়েই কিন্তু বাংলাদেশে এসেছেন সর্বশেষ উনি উনি যখন বলা শুরু করলেন তারপর কিন্তু আমরা অবজার্ভ শুরু করেছি আমরা যে আসলে ওই ওই ওটা কে কিন্তু যখন আমরা তার কোনো কিছু আমরা পাই নাই পাসপোর্ট আমরা পাই নাই আমরা যখন পেলাম যে তার আরাব খান নামে একটি পাসপোর্ট সে নিয়েছেন হলো ইন্ডিয়া থেকে এবং সেখানে ইন্ডিয়াতে সে দুবাইয়ের ভিসা কিন্তু দুবাই অবস্থান করছেন এখানে বাংলাদেশের কোন ওই বিষয় তো সেখানে নেই তারপরে এটা কিছুদিন ধরে যখন এখন অনেক স্টাররা যাওয়ার জন্য প্ল্যান করেছেন তখন অনেকেই যারা তার সাথে ছিল তখন অনেকে তাহলে চিনি ফেলেছেন এমন এমন কি আমরা যখন এটা তাকে ইয়ে করার জন্য আমরা যখন কোটালি একজন ভদ্রলোকে ডাকলাম সে তাকে ইয়েতে দেখেছে উমরা উমরা করতে গিয়েছিল সেখান থেকে যে ছবিটা আমরা যখন তাকে জিজ্ঞাসা করতাম কোটালি পাড়ার একজনকে যে উনি কি হ্যাঁ উনি তো উনি আমরা তখনই আস্তে আস্তে কিন্তু জনাব আর আমি সঙ্গে আহমেদের সাথে আপনার পার্সোনাল দ্বন্দ্বের কথা পাবলিক এসেছে সাবেক পুলিশ প্রধান জনাব বেনজির আহমেদের টাকা বা বেনজির আহমেদের জোগাড় করে দেওয়া টাকা নিয়ে আসলে দুবাইতে এই ব্যবসা হচ্ছে কিনা সেটি নিয়ে প্রশ্ন এসেছে প্রশ্ন এসেছে আপনি ডিবি প্রধান পার পরে এই বিষয়টিকে আপনি তুলেছেন এবং আপনার মাধ্যমেই আসলে মিডিয়া এই কথাগুলি পেয়েছে যেটি আমরা আইন সিংকলার রক্ষাকারী বাহিনী এটির সূত্র বলছে পুলিশের সাবেক একজন ঊর্ধ্বতন কর্মকর্তা টাকায় দুবাইতে সোনার ব্যবসা শুরু করেন রবিউল ইসলাম আপনি যদি মানে কামাল ভাই প্রশ্নটি তুলেছেন আমি একটু пояс করে বললাম আপনি যদি একটু বলেন তাহলে কামাল ভাই কামাল ভাই যে কথাগুলি বলেছেন সেটা একটা ওল্ডের সেনের ধারণাগত কথা বলেছেন আসলে কারোর সম্পর্কে বলতে গেলে একটা পারফেক্ট একটা একটা পরিপূর্ণ একটা তত্ত্ব নিয়ে ভুললে ভালো হতো আরেকটা কথা আপনি আপনাকে পরিষ্কার বলি আমাদের যে কথাটি আপনি এখন প্রশ্নটা করেছেন আমি একটা ক্ষুদ্র মানুষ আমি যখন ডিসি ডিসি তেজগা এসপি তখন বেনজি সাহেব হলো ইন্সপেক্টর জেনারেল পুলিশ তখন আমিও দেখেছি যে বিভিন্ন বাহির থেকে বিভিন্ন নাগরিক পেজ বিভিন্ন জায়গা থেকে তারা বলতো এটা আসলে এক ধরনের গল্প যে গল্পটা পুলিশের সাথে পুলিশের কথা বললে বেশি মানুষ দেখবে ভিউয়ার বেশি হবে

তারা কিন্তু না বুঝে না জেনে বলেন আমার সাথে যে পা আমাদের যে ইন্সপেক্টর জেনারেল পুলিশ ছিলেন উনার আমলেই আমি আমি জয়েন্ট কমিশনার ডিবি হয়েছি উনার আমলেই আমি ডিআইজি হয়েছি এবং ডিবি ডিবির অ্যাডিশনাল কমিশনার ডিবি হয়েছি উনি উনার সাথে আমার কোনো বিষয়ে যদি কোনো দিমত থাকতো তাহলে দিন মানে একটা ইন্সপেক্টর জেনারেলের ক্ষমতা অনেক আপনি জানেন সেখানে আমি এগুলি এতগুলি মানে আমি এত মানে পদোন্নতি পেতাম না

আমি আমাদের যদি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে কথা বলেন যেখানে বলেন সেখানে মানুষ বলে এবং আমার এই কাজটা ডিবি কে দেন হারুন কে দেন অর্থাৎ আমরা একটা আস্থার জায়গায় পরিণত হয়েছে ডিবি আমরা সেই কারণে আমরা কাজগুলি করি